Congress প্রসঙ্গে আবারও বিস্ফোরক মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে বাংলার ব্যাপারে কংগ্রেসের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমার প্রস্তাব প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। বাংলায় যে আসছে ইন্ডিয়ার জোট সঙ্গী হিসেবে আমাদের জানায়নি। কারো সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সর্বভারতীয় ক্ষেত্রে ভোটের পর সিদ্ধান্ত নেব। 300 আসনে Congress একা লড়াই করুক, সেখানে আঞ্চলিক দলগুলো হস্তক্ষেপ করবে না। বাকি আসনে যদি হস্তক্ষেপ করে তাহলে আমরা বুঝে নেব। এমনই হুঙ্কার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগেই তিনি বর্ধমানের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তার আগে ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
দিদি, দিদি, কংগ্রেসের সঙ্গে।
না, আমার কোনো কথা হয়নি, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। As a matter of courtesy আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কী করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং। জোটটা কারো নিজের একার নয়, রিজিওনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি 300 সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে যেন যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলছেন যে কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। এই মুহূর্তে প্রদেশ Congress মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যদা, আজ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের বলছেন যে বাংলার ব্যাপারে কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, বাংলায় যে আসছে ইন্ডিয়ার জোট সঙ্গী হিসেবে তাদের জানানো হয়নি। তিনি বলছেন যে সর্বভারতীয় ক্ষেত্রে ভোটের পর সিদ্ধান্ত নেবেন, 300 আসনে Congress একা লড়াই করুক, কিন্তু আঞ্চলিক দলগুলোর ব্যাপারে যেন হস্তক্ষেপ না করা হয়।
দেখুন, ওনার এটা বলাটা কার্যত সময়ের দাবি ছিল, উনি বলতেই হতো। তার কারণ ওনাকে না বললে দিল্লির দাদারা খুশি হবে না। এ কথা আমরা আজকে বলিনি, আমরা গত কয়েক বছর ধরে বলে আসছি যে পশ্চিমবাংলায় বিজেপির হাতকে শক্ত করতে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন বিজেপি বিরোধী দলের সঙ্গে এক জায়গায় থাকতে পারবেন না, তাদের সাথে ট্যাসিড অ্যালায়েন্স রয়েছে। তো আমরা কিভাবে বলবো, আর কিভাবে প্রমাণ দেবো? গোয়া, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা সমস্ত জায়গায় বিজেপির হাত শক্ত করেছেন কংগ্রেসের ভোট কেটে। তাহলে মমতা মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন, এ কথা বলা ছাড়া ওনার কোনো উপায় নেই। This is the political compulsion of Trinamool Congress. পশ্চিম বাংলায় বিজেপির হাত শক্ত করা, বিজেপির ভিতকে শক্ত করেছেন উনি এবং প্রতিনিয়ত পার্লামেন্টে অ্যাবস্টেন থেকে বিজেপির বিলকে পাশ করিয়েছেন। ফলে ওনার পক্ষে বিজেপি বিরোধিতা করা কার্যত অসম্ভব। তাই Congress পশ্চিমবাংলায় আগেও যেটা বলেছে, আগামী দিনেও বলবে যে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি, চুরি, খুন, লুট, তার বিরুদ্ধে যেমন লড়াই চলবে, বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে।
ধন্যবাদ সোমদা। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কংগ্রেসের সম্পর্কে 8-10টা আসন চাইছে, কখনো 12 থেকে 14টা আসন চাইছে, যে এরকম হতে পারে না। আর আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলায় যে আসছে, অর্থাৎ ভারত জোড়ো ন্যায় যাত্রা যেটা কিছুদিনের মধ্যেই বাংলায় আসার কথা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে ইন্ডিয়ার জোট সঙ্গী হিসেবে তাদেরকে জানানো হয়নি। তিনি বলছেন যে কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, সর্বভারতীয় ক্ষেত্রে ভোটের পর সিদ্ধান্ত নেব। 300 আসনে Congress একা লড়াই করুক, সেখানে আঞ্চলিক দলগুলো হস্তক্ষেপ করবে না। এর আগেই সোমবার অর্থাৎ 22শে জানুয়ারি তিনি রাহুল গান্ধীকে নিশানা করেছিলেন এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের যে আসন সমঝোতা হবে না সেটাও স্পষ্ট করে দিয়েছিলেন। যদিও রাহুল গান্ধী গতকাল কিন্তু বার্তা দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল দলের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। রাহুল গান্ধী এই বার্তা দিয়েছিলেন এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় আজ ফের হুঙ্কার দিয়েছেন। শোনাবো একেবারে পরপর গতকাল রাহুল গান্ধী কি বলেছিলেন এবং আজ মমতা বন্দ্যোপাধ্যায় আবার কি বললেন।
दीदी, ममता दीदी का ये कहना है कि Congress 300 सीट पे लड़े, बाकी आंचलिक दल को छोड़ दे, पर अधीरदा वहां पे कुछ और बोल रहे हैं, तो आप क्या कुछ मैसेज
जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.